আজকে আলোচনা করব রাবার গাছের বিভিন্ন তথ্য নিয়ে। চ্যানেলে নতুন এসে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার রাবার বাগানের বিভিন্ন তথ্য নিয়ে আমি যে ভিডিওগুলি পোস্ট করি সর্বপ্রথম যেন আপনার কাছে চলে যায়। তো আজকের যে মূল আলোচনা, যে রাবার গাছের বিভিন্ন তথ্য, অ্যাকচুয়ালি আমাদের ত্রিপুরা রাজ্যে সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে রাবারের চাষ হচ্ছে। এছাড়া আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশও বর্তমানে রাবার চাষ শুরু করে দিয়েছে। যেহেতু রাবার চাষ একটি বাণিজ্যিক চাষ, তো সেই বিষয়ে আমাদের কিছু অবগত থাকতে হবে। আমরা প্রায় সকলেই রাবার চাষ করছি, কিন্তু রাবার চাষ সম্পর্কে আমাদের বিশেষ কোনো একটা ধারণা নেই, অনেকেরাই আছে। তাহলে আমরা উন্নয়নমুখী হতে গেলে সেই ক্ষেত্রে রাবার চাষ সম্পর্কে আমাদের উপযুক্ত ধারণা থাকতে হবে। যেহেতু রাবার গাছ একটি রসালো গাছ, তো আমরা মনে করছি সেটাকে যে কোনোভাবে টেপিং করে দিলেই তো সেখান থেকে রস নিঃসৃত হচ্ছে। হ্যাঁ, তো আমরা কিন্তু একবারও বিজ্ঞান বিষয়টাকে মাথায় নিয়ে রাবার গাছকে ট্রেপিং করছি না। আমরা একবারও ভাবছি না যে একটা রাবার বাগানকে দাঁড় করাতে গেলে আমাদের প্রায় সাত বছর সময় আমরা কঠোর পরিশ্রম করতে হয়। কিন্তু যখনই আমরা কালেকশানের দিকে আসছি, যখন আমরা ইনকামের সময় যখন আমাদের আসছে, তখন আমরা কি করছি, যে যার মতন করে হ্যাঁ আমরা টেপিং করে দিচ্ছি, কোনো নিয়ম মানছি না, কোনো কানুন মানছি না। হ্যাঁ, মানে কেটে দিলেই হলো, রস আসছে, হ্যাঁ তো সেটাকে আমরা প্রসেসিং করছি, করে বাজারজাত করছি, সেখান থেকে কিছু মুনাফা পাচ্ছি। কিন্তু একবারও কি আমরা ভেবে দেখেছি কখনো যে আমরা যদি উপযুক্তভাবে যদি রাবার গাছের ট্রেপিং না করি, এই যে আমাদের সাত বছর কঠোর পরিশ্রম করে একটা রাবার বাগানকে আমরা গঠন করেছি, সেই রাবার বাগানটা ধীরে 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 নষ্ট হয়ে যাবে। প্রত্যেক বছর যদি একটা বাগানের মধ্যে হ্যাঁ দু চার পাঁচটা সাতটা দশটা করে যদি রাবার গাছ নষ্ট হয়ে যায়, মানে চ্যানেলগুলি বসে গেল, কোথাও কোথাও আমাদের উপযুক্ত টেপিংয়ের অভাবে সেখানে গাছগুলি ভেঙে পড়লো, হ্যাঁ ঝড় তুফানে ভেঙে পড়লো, হ্যাঁ তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা হ্যাঁ উন্নয়নমুখী কখনো হব না। আমরা একবারও ভাবছি না আমাদের এই রাবার বাগানটা আমরা প্রায় সাত বছর পরিশ্রম করে আজকে আমরা কালেকশানের দিকে এসেছি, তো সেইগুলি আমাদের হ্যাঁ নজরে থাকে না এবং সেগুলি আমাদের মনে থাকে না, যার ফলে আমরা করছি কি, আমরা নিজের মতন করে সেখানে ট্রেপিং করা শুরু করে দিচ্ছি এবং ধীরে ধীরে গাছের চ্যানেলগুলি শুকিয়ে যাচ্ছে এবং আমাদের উপযুক্ত ট্রেপিংয়ের অভাবে সে গাছগুলি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, কিংবা ঝড় তুফানের সময়, কালবৈশাখী ঝড়ের সময় রাবার গাছগুলি, এই যে এই যে আমি দেখাচ্ছি, এই যে রাবার গাছের এরকম অংশ দিয়ে রাবার গাছগুলি ভেঙে যাচ্ছে। অনেকেরাই ভাবছে যে না, এটা ঝড় তুফানে ভেঙে গেছে, তাহলে তো সবগুলি ভেঙে যাওয়ার কথা ছিল। হ্যাঁ, বিষয়টা কিন্তু এমন নয়। এখানে যখন আমরা টেপিং করি তো সেই ক্ষেত্রে চামড়াটা যদি সঠিকভাবে না বাঁধে, হ্যাঁ, তখনই কিন্তু এই জায়গাটার কাঠের অংশ দিয়ে কিন্তু এক ধরনের পোকার এসে এখানে কাঠের অংশটার মধ্যে আক্রমণ করে বসে। হ্যাঁ, তো আমরা সেগুলি কিন্তু বুঝতে পারি না। ক্রমান্বয়ে সেটা কি হয়, হ্যাঁ, যখন ঝড় তুফান আসে তখন সেই জায়গা দিয়ে গাছটা ভেঙে পড়ে। আপনারা এমন অনেকে দেখেছেন। হ্যাঁ, শুধুমাত্র একটা বিষয়ের জন্য আমরা নিজেরা দায়ী নই, সেটা হলো কি, যখনই দেখবেন কালবৈশাখী ঝড়ে একটা গাছকে উপড়ে ফেলে দিয়েছে, হ্যাঁ, মানে নিচে থেকে শিকড় মাটি এ এগুলিকে একদম একত্র করে সেটাকে উপর করে ফেলে দিয়েছে, শুধুমাত্র সেই কাজের জন্য আমরা একমাত্র দায়ী না, সেটা শুধুমাত্র প্রকৃতি দায়ী। আর এছাড়া রাবার গাছের যে সকল ক্ষতিগুলি হচ্ছে সেগুলির জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী রয়েছি। তাই আমার Absar Binodan Vlog Facebook পেজের মাধ্যমে রাবার গাছ বিষয়ক বিভিন্ন তথ্য নিয়ে, রাবার গাছের টেপিং বিষয় নিয়ে, হ্যাঁ, আমি ধীরে ধীরে এক এক করে এক এক করে বিভিন্ন ভিডিওগুলি হ্যাঁ আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা এক এক করে দেখে নেবেন। অনেকেরাই আছি আমরা ভাবছি যে আমি তো নিজে রাবার বাগানে কাজ করছি না, তাই সেই বিষয়ে বুঝি আমার জানার কোনো দরকার নেই। অনেক রাবার বাগানের মালিক রয়েছেন, টেপার যেভাবে বলছে মালিক সেইভাবে শুনছেন। কেন? মালিক একটা বারও জানেন না যে রাবার গাছের টেপিং কিভাবে করা হয়, সে বিষয়ে মালিকেরও কিন্তু ধারণা থাকে না। হ্যাঁ, হয়তোবা উনি মালিক হতে পারেন, হয়তোবা দু চার পাঁচ কানি দশ কানি পনেরো কানি কিংবা বিশ কানির মালিক হতে পারেন। মালিক হওয়া সহজ ব্যাপার, এটা কোনো বিষয় নয়। সঠিক পরিমাণে অর্থ উপার্জন করার যে বিষয়টা সেটা হলো বড় কথা। তাহলে সেক্ষেত্রে মালিকদেরও রাবার গাছের টেপিং সম্পর্কে নিশ্চয়ই ধারণা থাকতে হবে। যদি মালিকের সেই রাবার বাগানের সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু রাবার গাছের ধীরে ধীরে ক্ষতি সাধন হতে থাকবে, হুম, যার ফলে উন্নয়নের যে মুখটা সেটা কিন্তু বিশেষ একটা দেখা যাবে না। যেহেতু রাবার চাষ একটি বাণিজ্যিক চাষ, তো সেক্ষেত্রে এই বিষয়গুলি আমাদেরকে মাথায় নিয়ে অবশ্যই চলতে হবে। আজ এ পর্যন্ত, সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।